নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হলো শিবরাত্রির পরের দিন, মানে আজ হলো আমাদের পারণ। তাই আমি সকাল সকাল উঠে আগে স্নানটা করে নিয়েছি। আর গতকালের ধকল আমার মুখ দেখেই বুঝতে পারছো, উপোস ছিলাম জন্য মুখে কতটা তার ছাপ পড়ে গিয়েছে। আর শুধু গতকাল পুজোর উপোস ছিলাম জন্য এরম মুখ চোখ হয়েছে তা কিন্তু নয়, এখন প্রতিটা দিনই আমার যা ধকল যায় তার ছাপ আমার চোখে মুখে। তো ভাবলাম সকাল সকাল আগে যখন স্নানটা সেরে নিয়েছি, ঠাকুরকে আগে পুজো দিয়ে তারপরে খেয়ে নেব। চতুর্দশী থাকতে থাকতে আমি স্নান করে আর পুজো দিয়ে উঠতে পারিনি, ওই বেবিকে নিয়ে এতটা ব্যস্ত থাকি। অ্যাকচুয়ালি চতুর্দশী থাকতে থাকতে পুজো দিয়ে নিলে খুব ভালো হয়, চার প্রহরে জল ঢালা হয়ে যায়। কিন্তু কি করবো, সেসব আর আমি কিছুই করে উঠতে পারছি না। তো এখন এখান থেকে পুজো সেরে আমি চলে যাব নিচে, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আজ আমাদের বাড়িতে কিছু লোক আসবে যারা গতকাল উপোস ছিল, তাদের জন্য একটু খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। আর সকাল সকাল কি রান্না হবে তাই তার জন্য হয়ে গিয়েছে লুচি, তো সেটা দিয়ে প্রথমে পারণ সেরে নিচ্ছি। অনেকেই সকাল সকাল জলখাবারের জন্য লুচিটা ভীষণ পছন্দ করে, কিন্তু আমার না একেবারেই সকালবেলার জলখাবারে লুচি পছন্দ নয়। মানে সকালবেলা ভাজা পোড়া খেতে আমার একদমই ভালো লাগে না, তার চাইতে মনে হয় হালকা পাতলা খাওয়ার কিছু হলেই ভালো হয়। কিন্তু আজ আর সেটা সম্ভব ছিল না, রোজই আমি সকালে ভাত খাই, কিন্তু আজ যেহেতু বাড়িতে খিচুড়ি হচ্ছে তাই আর সকাল সকাল ভাতের ব্যবস্থা হয়নি। মানে এই সময় তো আবার পারণ করলে ভাত মানে আতপ চালের ভাত খেতে হবে, তো সকালবেলা আতপ চালের ভাত না খেয়ে সেজন্য সকলের জন্য লুচি করা হয়েছে। আর আমার আবার না লুচি এই তরকারির চাইতে মিষ্টি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে চলছে আজকের দুপুরের রান্নাবান্না। অনেকটা রান্না হয়তো আগিয়েও গিয়েছে। তো আজ দুপুরে কী কী মেনু আছে সেটা সবার প্রথমে বলি। রয়েছে খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা, তার সাথে বাঁধাকপি ঘন্ট, আলু ফুলকপি পনিরের তরকারি, চাটনি আর মিষ্টি। হয়তো চাটনিটা আগে হয়ে গিয়েছে তখন দেখলাম, আর এখানে দেখছি পাঁপড় ভাজাও হয়ে গিয়েছে। আর এখন সম্ভবত হবে বাঁধাকপির ঘন্ট। আর খিচুড়িটা না আমার বরাবরই ভীষণ প্রিয়, আর যদি সেটা হয় পুজোর ভোগ তাহলে তার কোনো কথাই নেই। মনটা পড়ে থাকে কখন খিচুড়ি খাবো। যেহেতু গতকালই আমি খিচুড়ি বানিয়ে নিয়ে খেয়ে নিয়েছি রাতের বেলা, তাই আজ আর মন অত ছটফট করছে না, মনে হচ্ছে একটু বেলা হলেও ক্ষতি নেই। বিয়ের আগে যখন বাড়িতে পালন করতাম তখন আর আমাদের বাড়িতে খিচুড়ি হতো না, হতো আতপ চালের ভাত, আর তার সাথে অবশ্যই থাকতো ছোলার ডাল, কচু শাক, বিভিন্ন রকমের তরকারি, আর তরকারির মধ্যে তো অবশ্যই থাকতো পনিরের তরকারি। আর বরাবরই আমার টমেটোর চাটনি ভীষণ প্রিয়, সেটাও কিন্তু অবশ্যই হতো। আর মাঝে মাঝে আমার ভাতের চাইতে না ফ্রায়েড রাইস ভীষণ ভালো লাগে খেতে, তো মাঝে মাঝে এই আতপ চাল দিয়ে মা আমাকে ফ্রায়েড রাইস বানিয়ে দিত, সেটা কিন্তু বেশ তৃপ্তি করে খেয়ে নিতাম। মানে দুই বেলা একই রকম ভাত খেতে ভালো লাগতো না, হয় সকালে অথবা রাতে আমাকে আতপ চাল দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে দিত। এই বছর আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে এর পরের বার থেকে পালন করার সময় আমরাও খিচুড়ি না বানিয়ে আতপ চালের ভাতই করে নেব। যেহেতু দুবেলা খাওয়ার ব্যাপার থাকে, এই খিচুড়িটা কিন্তু দুবেলা খেতে আর ভালো লাগে না। তো যাই হোক, নিচে রান্নাবান্না এগোতে থাকুক, আমি চলে এসেছি একটু উপরে, ওকে একটু স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দেবো। আর আমার মেয়ে না যত বড় হচ্ছে দেখছি ও নতুন নতুন সব কিছু অভ্যাস তৈরি হয়ে যাচ্ছে। আগে মোটামুটি অতটা বুঝতে পারতো না, সবার কোলেই যেত, আর এখন দেখছি বাড়ির লোক ছাড়া কারোর কোলেও যেতে চায় না। সবার কোলে গেলে এমন জোরে কান্না করে, যে তারা নিজেরাই ভয় পেয়ে যায়। ওকে তো স্নান টান করিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি, ভাবলাম নিচে আরেকবার এসে দেখে যাই কত দূর রান্না হয়েছে। না, অনেকটাই রান্না এগিয়ে গিয়েছে, তরকারিগুলো হয়তো সব হয়ে গিয়েছে। এখন চলছে জোর কদমে খিচুড়ির প্রস্তুতি। বেলাও প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সবাই খেতেও চলে আসবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব রান্নার ওইদিকে প্রস্তুতি চলতে থাকুক। ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, একটা সুন্দর লাল জামা পরেছে। ভেবেছিলাম আজ মেয়েদের জামাই পরাবো, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু রয়েছে তাই একটা ফুল টি শার্ট পরিয়ে দিলাম। এখন আমি শুধু ভাবি কবে যে এই ঠান্ডাটা যাবে, আমার এই মেয়েকে সুন্দর সুন্দর মেয়েদের ফ্রক আমি পরাতে পারবো। মানে ওকে এই ছেলেদের ড্রেস পরাতে পরাতে আমার আর ভালো লাগছে না। সুন্দর সুন্দর মেয়েদের জামা কবে পরিয়ে চুল বেঁধে দেবো সেই অপেক্ষায় আছি। আমি তো ওখানে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, আর আমার সেই পুচকি ননদিনী আমার মোবাইল নিয়ে এত সুন্দর করে সব কিছু ভিডিও করেছে। কি নিয়ে ব্যস্ত থাকার কারণে অনেক কিছুই হয়তো আমি কভার করে উঠতে পারি না, কিন্তু আমার এই ছোট্ট ননদ দায়িত্ব সহকারে সব ভিডিওগুলো করে আমাকে তো সব সময় হেল্প করে চলে। ব্যস্ত থাকার কারণে সবার খাওয়া আর দেখাতে পারিনি, তাই ও যতটা পেরেছে ভিডিও করেছে। তো এখন বেলা অনেকটা হয়ে গিয়েছে, আর ও একটু যেহেতু চুপচাপ রয়েছে ভাবলাম এই সুযোগে আমিও খেয়ে নিই। এখন সন্ধেবেলা চলে এসেছি ঘরে। এই কদিন না মাকে দেখলেও বেশ কান্নাকাটি করছিল, কিছুতেই চিনতে পারছিল না, আর আজ দেখছি বেশ ভালো মিশে গিয়েছে।
গীত গায় মাগুর বাজায় শিঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কি হচ্ছে?
আজ যে ভিডিওটি দেখাচ্ছি সেটা পরের দিনের। আমার বাবা এসেছিল আর আমার বোন সারা রাত জেগে আমার জন্য এই পিঠে পায়েস সব কিছু তৈরি করে দিয়েছিল। আর আমি এই মিষ্টিটা ভালোবাসি জন্যই বাবা নিয়ে এসেছিল, কিন্তু গাড়ির এত ভিড়ে না গোটা মিষ্টির প্যাকেটটা ফেটে গিয়েছিল। ওখানে ছিলাম, মা প্রতি মাসে বেতন পেয়ে ওর জন্য নতুন জামা নিয়ে আসতো, কিন্তু এই দু মাস হলো আমি চলে এসেছি, মা তো আর কোনো মাসে ওর জন্য জামা আনতে পারিনি, তাই এবার দুটো জামা একসাথে নিয়ে এসেছে। এগুলো আর শেয়ার করা হয়নি। আর বেশ কিছু খেলনাও নিয়ে এসেছিল, তারাও দেখাই। এই যে এটা তো আমার বাবুর ভীষণ পছন্দ, এটা যখন আওয়াজ করে বেশ চুপ করে যায়। এসেছিল তার পরদিন থেকেই না আমার এত জ্বর আর এত শরীর খারাপ ছিল, প্রায় একশো তিন একশো দুই জ্বর। সেদিন যে কী কেটেছে সে আর কি বলবো। আর আমার মেয়ে তো কিছুতেই আমার মার কাছেও থাকতে চায় না, তবে হ্যাঁ ওর ঠাম্মিকে কিন্তু ভীষণ ভালোবাসে। এই ঠাম্মির কাছে ছিল জন্যই আমি একটু রেস্ট পেয়েছি। তো তার কারণে বাবা মায়ের সাথে কাটানো ভ্লগগুলো আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এটা আগের দিনেরই ভ্লগ ছিল, বাবা মা খেতে বসেছে আর আমার ভ্লগটি আজকে শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে please like comment share subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই খুব ভালো থেকো আর আমার ছোট্ট সোনার জন্য অনেক অনেক প্রে করো, ও যেন খুব ভালো থাকে, আমরা দুজনেই যেন সুস্থ থেকে তোমাদের অনেক ভ্লগ উপহার দিতে পারি।